কক্সবাজারে বাঁকখালী নদীর তীরে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে ফের বাধার সৃষ্টি হয়েছে। শুক্রবার সকাল সাড়ে নয়টা থেকে কয়েকশো নারী পুরুষ সড়কে নেমে টায়ার জ্বালিয়ে গাছের গুঁড়ি ও ঠেলাগাড়ি ফেলে অবরোধ গড়ে তোলে। প্রায় দুই ঘন্টা যান চলাচল বন্ধ থাকায় শহরে দেখা দেয় চরম ভোগান্তি। হাইকোর্টের নির্দেশে নদীর জমি উদ্ধার ও দূষণ নিয়ন্ত্রণে যৌথ বাহিনী এই অভিযান পরিচালনা করেছে। বিআইডব্লিউটিএ জানায়, এখন পর্যন্ত প্রায় ষাট একর জমি উদ্ধার এবং চারশোটিরও বেশি স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। তবে স্থানীয়দের অভিযোগ, বৈধ ঘরবাড়িও ভেঙে ফেলা হচ্ছে। অনেকে ক্ষোভ প্রকাশ করে বলেন, রোহিঙ্গাদের জন্য সরকারি জমিতে ক্যাম্প বানানো হলেও স্থানীয় বাসিন্দাদের উচ্ছেদের আগে কোনো বিকল্প ব্যবস্থা নেওয়া হয়নি। এদিকে প্রশাসন জানিয়েছেন, উচ্ছেদের আওতাভুক্ত স্থাপনাগুলো চিহ্নিত করে লাল নিশানা টানার পরেই অভিযান পরিচালিত হবে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে ছিলেন। এর আগে অভিযানের দ্বিতীয় ও তৃতীয় দিনও হামলা ও বিক্ষোভের ঘটনা ঘটে। এতে এক পুলিশ সদস্য ও বিআইডব্লিউটিএ এর এক কর্মী আহত হন। জেলা প্রশাসক জানিয়েছেন, হাইকোর্টের নির্দেশনা বাস্তবায়ন অব্যাহত থাকবে। এ পর্যন্ত দুটি মামলা দায়ের করা হয়েছে। একুশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও ছয়শো পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। গ্রেফতারকৃত চারজনকে কারাগারে পাঠানো হয়েছে। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে প্রশাসনের চেষ্টা বাঁকখালী নদী দখলমুক্ত রাখা, তবে জনদুর্ভোগ যেন না বাড়ে।